ভাইফোঁটা স্পেশাল এইভাবে একবার মটন ক্যারি বানিয়ে দেখুন, খেতে খুব দুর্দান্ত লাগবে। প্রথমেই একটা জামের মধ্যে আমি নিয়ে নিলাম মটন। মটনের মধ্যে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো নুন, ধনে গুঁড়ো, টক দই আর কিছুটা সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ একটা ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে কড়াই তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে আলু আর পেঁপেগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে নুন দিয়ে তুলে নিলাম একটা প্লেটের মধ্যে। তারপর ওই তেলেতেই একটা তেজপাতা, পাঁচ ছটা এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম। তারপর কুচনো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা, কুচনো টমেটো, রসুন বাটা, আদা বাটা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিলাম। তারপর স্বাদ মতো নুন দিয়ে ম্যারিনেট করে রাখা মটনটাকে দিয়ে দিলাম। মটনটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে মটনের মধ্যে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর একটু জল দিয়ে মটনটাকে বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিলাম। তারপর একটা ঢাকনা ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করতে দিয়ে দিলাম। তারপর সেদ্ধ হয়ে গেলে ঢাকনা খুলে নিয়ে আলু আর পেঁপেগুলোকে দিয়ে দিলাম। তারপর আলু পেঁপে সেদ্ধ হয়ে গেলে গরম মশলা ছড়িয়ে দিলাম আর উপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম। এইভাবে রেডি আজকে আমাদের মটন ক্যারি।